পাটকাঠির কালো ধোঁয়ায় বিপর্যস্ত হাজারো জীবন। পাটকাঠির ধোঁয়ায় বায়ুদূষণে গ্রাস করে নিচ্ছে ফসলি জমি। ক্যান্সারসহ নানা রকম রোগে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। জনবসতি এলাকায় ট্রাক ট্রাক পাটকাঠি পুড়িয়ে ছাই উৎপাদন করছে শৈলকুপা উপজেলার দক্ষিণ গোপালপুর গ্রামের মাগুরা JR packaging কারখানা। গত 2024 সালে কয়েক একর জমিতে গড়ে উঠেছে মাগুরা JR packaging প্রতিষ্ঠানটি। স্থানীয় বাসিন্দারা জানান, নির্গত ব্যাপক ধোঁয়ায় পুরো এলাকা আচ্ছন্ন থাকে। আশেপাশের গ্রামে ছড়িয়ে পড়ে বিষাক্ত ধোঁয়া। বাসিন্দারা চরম দুর্ভোগের শিকার হন। এলাকাবাসীর অভিযোগ, প্রতিদিন পাটকাঠির ধোঁয়ার কারণে ভুগতে হচ্ছে শ্বাসকষ্টসহ নানাবিধ বায়ুবাহিত রোগে।
এই ফ্যাক্টরির কারণে ভাই অনেক কিছু সমস্যা, যেমন ধরেন যে আমরা যে ছোটো ছলপাল আছে, এখানে শ্বাসকষ্টের সমস্যা হয়, বা এই যে ধুমোটা সন্ধ্যার সময় আপনারা তো আইছেন দিনও মানে এখন তো ঠিক পাচ্ছেন না, কিন্তু যদি সন্ধ্যার সময় আসতেন তাহলে বুঝতে পারতেন যে কী সমস্যাটা আমরা পড়ে আছি। কারণ যে সময় রাত্রি জ্বালাই সেই সময়টা আমরা এই এলাকায় থাকতে পারি না, বা দোকানঘাটে বসে থাকবো, ধুমোর গন্ধ হইতে বা যে এটা নিঃশ্বাস নেবো ভিতরে অনেক কিছু সমস্যা হয়ে যায়।
অধিদপ্তরে কোনো ছাড়পত্র আছে?
না, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র আমরা এখনো নেই নাই।
পাটকাঠির ধোঁয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলেছেন চিকিৎসকেরা।
মানে পাটকাঠি পোড়ানো হয় এবং তার ধোঁয়া যদি অধিক পরিমাণে হয় এবং সেই ধোঁয়া যদি কারো শ্বাসনালীতে যায় তাহলে শ্বাসকষ্টজনিত রোগ হতে পারে, যেমন অ্যাজমা অথবা শ্বাসনালীর প্রদাহ, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, এ ধরনের রোগে আক্রান্ত।
এলাকাবাসীর দাবি, দ্রুতই এই কারখানা অপসারণের।
এই ওই সাইডটাই আসে ঘর বাড়ির একবার ভরে যায়, ঘরের চালের ঘরে, তারপরে এই গাছ গাছালির সমস্যা, বিরাট বিরাট সমস্যা, বাচ্চা কাচ্চার সমস্যা, বুড়ো মানুষের সমস্যা, নিজেদেরও সমস্যা।
এই বিষয়ে ঝিনাইদহ জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মুনতাসির রহমান দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে গণমাধ্যম কর্মীদের জানান। তাহমিনা ইবনে হাশিম, রূপসী।